গত 2রা জুন টিম বিশ্বরঞ্জন চৌধুরীর উদ্যোগে সুন্দরবনের পাথর প্রতিমার ঢোলাহাট থানার অন্তর্গত শ্রীনারায়ণপুর পূর্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বিবেকানন্দ আশ্রমে নিবেদিতা নার্সারি স্কুল ও দিশারি জিনিয়াস একাডেমির কাজ পরিদর্শন ও শিক্ষা এবং ক্রীড়া সামগ্রী প্রদানের মাধ্যমে এক সুন্দর দিন যাপন করা হয়।
মাকে মা বলতে গেলে যেমন কোনো বই লাগে না, সেরকম ভালোবাসতে গেলেও কোনো বই লাগে না। এটা স্বাভাবিক, ইটারনাল ট্রুথ। আমি কুর্নিশ জানাই যে গর্ভে আজকের এই বিপ্লববাবু এই পৃথিবীর আলো দেখেছেন, সেই মাকে আমি কুর্নিশ জানাই যে এরকম এক সন্তান উনি প্রসব করেছেন। এবং আজকের এই সুন্দরবন ঢোলাহাট অঞ্চলে যে আমি আসতে পেরেছি, বিশ্বরঞ্জন বাবুর কথা পরে বলছি আমি। আমি হয়তো অনেক ভাগ্যশীল, তাই এইরকম মানুষ যারা সমাজে কাজ করে তাদের সংস্পর্শে আসা যায়।
একটাই কথা বলবো, তোমরা সব সময় মনে রাখবে যে তোমরা যা পাচ্ছ, যা পেয়েছো, এমন একটি জায়গা যেখানে প্রকৃতির সাথে যুদ্ধ করে চলতে হয় সব সময়। তোমরা এখানে মাথার উপর আচ্ছাদন পেয়েছো, শিক্ষা পাচ্ছ, পেটে অন্ন পাচ্ছ। কখনো মনে করবে না যে আমরা অনেক কিছু পাইনি। সবসময় ভাববে যে আমরা যা পেয়েছি অনেকেই তা পায় না। তোমরা খুব ভালো করে লেখাপড়া করো, বড় হও, আর এমনভাবেই বিপ্লব স্যারের মতো মানুষের পাশে থেকো। অনেকের পাশে থাকতে হবে এমন নয়, অন্তত একজনের পাশে থেকো। মনে রাখবে, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও।
বিশ্ব জুড়ে যত শিশু সবাই যে ভাই বোন, আমরা হলেও ছোট, নয়কো ছোট মন। বিশ্ব জুড়ে যত শিশু সবাই যে ভাই বোন।
সেখান থেকে এবার আমাদের এখানে বিশেষ করে সুন্দরবন এলাকাতে মিন ধরতে যাওয়া বাবা মা কুমিরের পেটে চলে যায়, মধু সংগ্রহ করতে যাওয়া বাবা মা বাঘের পেটে চলে যায়। তারপরে তো আয়লা, রিয়া, ইয়াস, তারপর আমফান তো আছেই। এরকম একটা জায়গায় অনেক হাজার হাজার ছেলে মেয়ে, এখানে তো মাত্র 40, 50, 60টা ছেলে মেয়ে রয়েছে যারা আবাসিক থাকে। অনেক ছেলে মেয়ে আছে আমাদের চোখের বাইরে।
অল্প বয়সের বিয়ের ফল আজকে ছোট ছোট বাচ্চারা পিতা মাতাহীন, বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছে।
আর সবাইকে আর ওই দাদাদেরকে আজকে আমার প্রথম আলাপ। আগে একবার এসেছিলাম আমি, তখন সত্যি আমার এই বাচ্চাদের উপর যেন একটা মায়া পড়ে গিয়েছে। একবার প্রথম যখন এসেছিলাম, বাচ্চাগুলো এত সুন্দর, এত মানে মায়ের বাচ্চাগুলো ছুটে আসছিল। আজকের যেন আরও যেন আমার মানে নিজের বাচ্চা দুটো আছে, তবু আমার একটা সংগঠনের আমার 25টা বাচ্চা আছে। একটা মাতৃদিবসে একটা দাদা গিয়েছিল আমাদের ওইখানে, আকাশ আজকালের পেপার করে। তা উনি গিয়ে আমাকে মাতৃদিবসে গিয়ে একটা অনুষ্ঠান করেছিল, সেখানে আমার 25টা বাচ্চাকে নিয়ে উনি একটা লিখেছিল আমাকে নিয়ে। তা উনি আমাকে বলেছিল যে আজকে তোমার দুটো বাচ্চা, কিন্তু আজকে আমি চাইবো, আমি এই যে 25টা বাচ্চার মা হয়েছে, আমি চাইবো 1000টা মা হই। আমি সত্যি আজকে এখানে এসে আমার যে 25টা বাচ্চা না, আমার আজকে 1000 বাচ্চার মা আমি হয়েছি।
আমি ঘটনাচক্রে যাই হোক, আমি পর্ণালীদির কথার জের টেনে বলছি যে এই যে আশ্রমটি চলছে অনেক বছর, আমি যদি একদম নতুন এসছি, এর জন্য সাধুবাদ দেব বিপ্লব দাকে, ওনার পরিবারকে, সেই সঙ্গে আরও যারা ওনার সহযোদ্ধা আছেন তাদেরকে। আমি সকলের নাম হয়তো জানি না। এবং বাচ্চাদের কাছে আমার অনুরোধ, যারা এখানে নেই, হয়তো তোমরা ড্রেস চেঞ্জ করতে গেছো, যে তোমরা এই যে লড়াই ওনারা করছেন তোমাদেরকে জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এটা যেন সফল হয়, সার্থক হয়, আমরা সবাই সবাই সেটাই কামনা করব। কারণ ওনারা যে সুযোগ তোমাদের জন্য হয়তো 100-এ 100% তোমাদেরকে হয়তো দিতে পারছেন না, যেটুকু দিতে পারছেন, যে তোমাদের খাদ্যের যোগান দিয়ে, তোমাদের বস্ত্রের যোগান দিয়ে, তোমাদের শিক্ষার যোগান দিয়ে, বা তোমাদেরকে একটা বাসস্থানের ব্যবস্থা ওনারা করে দিয়েছেন, সেটাও বিরাট একটা ব্যাপার তোমাদের কাছে। এটুকু অনেকেই পায় না আজকের দিনে। আজকে যে আমাদের সমাজ ব্যবস্থা, অনেক জায়গায় অনেক এরকম অসহায় শিশুরা আছে বা ছেলেমেয়েরা আছে যারা এটুকু সুযোগও পায় না। তোমরা যেটাকে পাচ্ছে সবসময় সেটা মনে করবে তোমরা সৌভাগ্যবান।
এটা চন্দনের একদম ক্লোজ ফ্রেন্ড, সে ওষুধগুলি এনেছে। ওষুধগুলি আমাদের এখানকার বাচ্চাদের জন্য দেওয়া হবে, সেটা ডাক্তারবাবু দেবেন।
পাথর প্রতিমা থেকে গীতাঞ্জলি সেন ও সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।